তো পশ্চিমবঙ্গের গ্রুপ সি এবং গ্রুপ ডির উপযোগী পশ্চিমবঙ্গের সংস্কৃতি ও ঐতিহ্য নিয়ে কয়েকটি প্রশ্ন উত্তর আমরা আজকে আলোচনা করব। প্রশ্ন উত্তরগুলোর শেষে হিন্টস দেওয়া থাকবে, সেখান থেকেই কিন্তু সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে বা বলতে হবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের কোন শহরকে ভারতের সাংস্কৃতিক রাজধানী বলা হয়? প্রশ্ন অপশনগুলো এখানে রয়েছে A Siliguri, B Santiniketan, C Murshidabad, D Kolkata. আমরা হিন্টসটা দেখে নেব। এই শহরটি হুগলি নদীর তীরে অবস্থিত। এবার হুগলি নদীর তীরে কোন শহর অবস্থিত সেটাই হবে কিন্তু সঠিক উত্তর। তোমরা একটু জেনে বা গুগল সার্চ করে কিন্তু সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট করতে পারো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বাউল গান প্রধানত পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি জনপ্রিয় এবং ইউনেস্কো দ্বারা স্বীকৃত? A Purulia, B Birbhum, C Darjeeling, D Howrah. আমরা হিন্টস দেখে নেব। হিন্টসে বলছে শান্তিনিকেতন এই জেলায় অবস্থিত। তাহলে নিশ্চয়ই তোমরা অনেকেই বুঝতেই পেরেছ কোন অপশনটা হবে। আমি কিন্তু উত্তর বলছি না। পরের প্রশ্নে যাচ্ছি। পশ্চিমবঙ্গের বিখ্যাত ছৌ নাচের উৎপত্তি কোথায়? A Nadia, B Bankura, C Purulia, D Malda. অনেকেই উত্তরটা জানে, তবু আমরা হিন্টস দেখে নিচ্ছি। এই নাচে বড় বড় রঙিন মুখোশ ব্যবহার করা হয়ে থাকে। আমরা অনেকেই উত্তরটা জানি, কিন্তু তবু আমি কিন্তু উত্তরটা বলছি না। পরের প্রশ্ন, শান্তিনিকেতনে পৌষ মেলা কার উদ্যোগে শুরু হয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। এখানকার উত্তরটি যদিও আমার জানা নেই, তবু একটু হিন্টস দেখে নিচ্ছি। তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা। নেক্সট প্রশ্ন যাচ্ছি। পশ্চিমবঙ্গের কোন উৎসব ইউনেস্কোর অস্পৃশ্য সাংস্কৃতিক ঐতিহ্য এর তালিকায় স্থান পেয়েছে? দুর্গাপুজো, কালী পূজা, ভাইফোঁটা, সরস্বতী পূজা। হিন্টস দিয়েছে কি, এটি বাঙালির শ্রেষ্ঠ এবং বৃহত্তম উৎসব। এটা আর বলার অপেক্ষা রাখে না, এই উত্তরটা আমি জানি সবাই পারবে, তারপরেও কিন্তু সঠিক উত্তর বলছি না, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবে। টেরাকোটা বা পোড়ামাটির মন্দিরের জন্য পশ্চিমবঙ্গের কোন জায়গাটি বিখ্যাত? বিষ্ণুপুর, নবদ্বীপ, কোচবিহার, জলপাইগুড়ি। আমরা হিন্টসগুলো দেখে নেব। এখানে মল্ল রাজাদের রাজত্ব ছিল। অবশ্যই কোচবিহার বা জলপাইগুড়ি হওয়ার কথা নয়। কোনটা সঠিক উত্তর তোমরা অবশ্যই লিখে দেবে।
7, জৈন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র পরেশনাথ মন্দির কলকাতার কোথায় অবস্থিত? গড়িয়াহাট, বেলগাছিয়া অবলিক মানিকতলা, কালীঘাট, শ্যামবাজার। আমরা হিন্টস দেখে নিচ্ছি। এটি উত্তর কলকাতার একটি ঐতিহাসিক এলাকা। পরের প্রশ্ন, গম্ভীরা কোন জেলার লোকসঙ্গীত? ঝাড়গ্রাম, মেদিনীপুর, নদিয়া, মালদহ। এই জেলাটি আমের ফলনের জন্যও বিখ্যাত। আমের ফলনের জন্য কোন জেলা বিখ্যাত আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে তোমরা যারা সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ের কোন ছবির জন্য অস্কার পেয়েছিলেন? অপুর সংসার, পথের পাঁচালী, শতরঞ্জন কে খিলাড়ি, পুরো জীবনের কাজের স্বীকৃতি। আমরা দেখে নেব। তিনি মৃত্যুশয্যায় থাকাকালীন এই সম্মান গ্রহণ করেছিলেন। তোমরা যারা উত্তরটি জানো অবশ্যই লিখে দেবে। এ বি সি যে অপশনটি হবে সেটা কিন্তু লিখে দেবে। 10, নকশিকাঁথা পশ্চিমবঙ্গের কোন জেলার ঐতিহ্যবাহী লোকশিল্প হিসেবে স্বীকৃত? উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, বীরভূম। লালমাটির দেশের এই শিল্পটি জসিমউদ্দিনের কবিতার সাথেও জড়িয়ে আছে। আমি এই উত্তরটি সঠিক জানি না, যারা জানো তারা অবশ্যই বলে দেবে। স্বামী বিবেকানন্দ বেলুড় মঠ কবে স্থাপন করেন? 1893, 1897, 1899, 1902। এটি 19 শতকের একেবারেই শেষ দিকে হয়েছিল, 19 শতকের শেষ। তাহলে কোনটা হতে পারে তোমরা অবশ্যই লিখে জানাবে। টপ্পা গানের কিংবদন্তি হিসেবে কাকে ধরা হয়? অতুল প্রসাদ সেন, দ্বিজেন্দ্রলাল রায়, গিরিশচন্দ্র ঘোষ, রামনিধি গুপ্ত, নিধিবাবু। তার নামেই এই গানের ধারার সাথে নিধুবাবুর নাম জড়িয়ে আছে। তাহলে সঠিক উত্তরটি তো বোঝাই যাচ্ছে। আমরা পরের প্রশ্নে যাচ্ছি। পশ্চিমবঙ্গের কোন মিষ্টি জিআই ট্যাগ পেয়েছে প্রথমবার? পশ্চিমবঙ্গের কোন মিষ্টি জিআই ট্যাগ পেয়েছে প্রথমবার? বাংলা রসগোল্লা, সন্দেশ, ল্যাংচা, মিহিদানা। এটি একটি গোল ও সাদা রঙের রসের মিষ্টি। তাহলে বোঝাই যাচ্ছে উত্তর কোনটা হবে।
কলকাতার ভারতীয় জাদুঘর কত সালে স্থাপিত হয়েছিল? 1850, 1901, 1875, 1814। আমরা হিন্টস দেখে নিচ্ছি। এটি ডেনিশ উদ্ভিদবিদ নাথানিয়েল ওয়ালিসের উদ্যোগে তৈরি হয়। তো কোনটা হচ্ছে, কোনটা কোন সালটা হবে তোমরা অবশ্যই জানাবে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় গৌড় এবং পান্ডুয়া নামক প্রাচীন ঐতিহাসিক স্থান অবস্থিত? বাঁকুড়া, বীরভূম, মালদা, মুর্শিদাবাদ। এই জেলাটি বাংলাদেশের সীমান্তের খুব কাছে। তাহলে বাংলাদেশের সীমান্তের খুব কাছের জেলাটি কোনটা তোমরা অবশ্যই জানাবে। পরের প্রশ্ন, কলকাতার বিখ্যাত কফি হাউস কোন ঐতিহাসিক ভবনের ভেতরে অবস্থিত? Town hall, Writers Building, Albert Hall, Metcalfe Hall. এটি কলেজ স্ট্রিট বইপাড়ার প্রাণকেন্দ্রে অবস্থিত। কফি হাউস বিখ্যাত, তো আশা করি তোমরা উত্তরটা জানো, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র কোনটি ছিল? বেঙ্গল গেজেট, সংবাদ প্রভাকর, সমাচার দর্পণ, আনন্দবাজার পত্রিকা। মার্শম্যানের সম্পাদনায় এটি প্রকাশিত হয়েছে। সঠিক উত্তর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। আলকাফ পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের একটি জনপ্রিয় লোকনাট্য? মুর্শিদাবাদ ও মালদহ, সুন্দরবন অঞ্চল, পুরুলিয়া অঞ্চল, উত্তরবঙ্গ। আলকাফ এটি বীরভূম জেলার সংলগ্ন এলাকাতেও জনপ্রিয়। তো সঠিক উত্তরটি অবশ্যই তোমরা যারা জানো তারা লিখে দেবে। পশ্চিমবঙ্গের কোন উৎসবের সাথে সাঁওতাল বিদ্রোহ বা হুল উৎসবের যোগ রয়েছে? হুল দিবস, করম পূজা, টুসু উৎসব, সোহরাই। এটি 1855 সালের বীরত্বপূর্ণ সংগ্রামের স্মৃতিতে পালিত হয়। আমরা একেবারে শেষ প্রশ্নে এসে গেছি। বিখ্যাত শিল্পী যামিনী রায় কোন ঘরানার চিত্রশিল্পীর জন্য বিখ্যাত? জলরং চিত্র, মুঘল চিত্রশৈলী, তৈলচিত্র, পটচিত্র বা পটশিল্প। তিনি বাংলার হিংসে আছে, তিনি বাংলার সাধারণ লোকায়ত জীবন এবং নকশাকে গুরুত্ব দিয়েছিলেন। তো আমরা আজকে 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আবারও এই ধরনের প্রশ্ন নিয়ে আসবো। তো এখানে শুধু হিন্টসগুলো দেওয়া আছে, সঠিক উত্তরগুলো নেই। তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।